নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদেরকে প্রত্যেককে স্বাগত জিওগ্রাফি মাস্টার ক্লাসের প্রথম পর্বে। আজকে আমরা এই পর্বে ভূগোলের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আয়তনের দিক থেকে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য তোমাকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান খ, এশিয়া। পরবর্তী প্রশ্ন, কোন নদী পৃথিবীর দীর্ঘতম নদী হিসেবে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ক, নীল নদ। পরবর্তী প্রশ্ন, মাউন্ট এভারেস্ট কোন পর্বতমালায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ঘ, হিমালয়। স্ক্রিনের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান গ, প্রশান্ত মহাসাগর। তোমরা যারা এই চ্যানেলের নতুন দর্শক আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যারা পূর্ণ দর্শক আছো তারা অতি অবশ্যই কমেন্টে জানাও ভিডিওটি তোমাদের কেমন লাগছে। পরবর্তী, কানাডার রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান গ, অটোয়া। পরবর্তী প্রশ্ন, গোল্ডেন গেট ব্রিজ কোন শহরে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান খ, সান ফ্রান্সিসকো। স্ক্রিনে পরবর্তী প্রশ্ন, কোন দুটি মার্কিন রাজ্য অন্য কোনো রাজ্যের সাথে সীমান্ত ভাগ করে না? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ক, হাওয়াই এবং আলাস্কা। পরবর্তী প্রশ্ন, গ্রেট ব্যারিয়ার রিফ কোন দেশের উপকূলে অবস্থিত? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ঘ, অস্ট্রেলিয়া। পরবর্তী প্রশ্ন, কোন শহর ভালোবাসার শহর নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান খ, প্যারিস। চলো পরবর্তী, কোন শহর চিরন্তন শহর নামে বিখ্যাত?
এই প্রশ্নটি সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ঘ, রোম। পরবর্তী প্রশ্ন, কোন নদী মিশরের জীবন্তন রেখা হিসেবে পরিচিত? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি আমি দেব না, এই প্রশ্নের উত্তরটি দেবে তোমরা। আর যদি এই প্রশ্নের সঠিক উত্তর আমি না পাই তাহলে ভিডিও আপলোডের চব্বিশ ঘন্টার মধ্যে আমি অবশ্যই পিন কমেন্টে দিয়ে রাখবো এর উত্তরটি। চলো পরবর্তী, বলো তো ব্রাজিলের রাজধানী কি? ব্রাজিলের রাজধানী হলো ব্রাসিলিয়া। পরবর্তী প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম উপকূলরেখা কোন দেশের? সঠিক উত্তর হবে অপশান ক, কানাডা। আচ্ছা বলো তো বন্ধুরা, তাজমহল কোন শহরে অবস্থিত? হ্যাঁ, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান গ, আগ্রা। দেখো বন্ধুরা, তোমরা যারা সরকারি চাকরি বাকরির জন্য পড়াশোনা করছো তারা তো ভিডিওটি অবশ্যই দেখো, এবং তোমরা যারা ভূগোলের ছাত্রছাত্রী আছো তারা তো দেখোই, এবং নিজের বন্ধুবান্ধবীদের অতি অবশ্যই শেয়ার করো। পরবর্তী প্রশ্ন, কোন মহাদেশ হিমায়িত মহাদেশ নামে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ক, আন্টার্কটিকা। পরবর্তী প্রশ্ন, আয়তনের দিক থেকে কোন হ্রদটি সবচেয়ে বড় মিঠা জলের হ্রদ? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ক, সুপিরিয়র হ্রদ। পরবর্তী প্রশ্ন, চারটি গোলার্ধে একমাত্র কোন মহাদেশটি বিস্তৃত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ঘ, আফ্রিকা। পরবর্তী, নিউ ইয়র্ক রাজ্যের রাজধানী কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান খ, আলবেনি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা মরুভূমি কোনটি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান গ, আন্টার্কটিকা মরুভূমি। আজকে আমাদের এই পর্বের একেবারে শেষের প্রশ্নটি হলো, কোন প্রণালী ইউরোপ ও এশিয়াকে পৃথক করেছে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান খ, বসফরাস প্রণালী। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা অতি অবশ্যই কমেন্টে জানাও, আর অতি অবশ্যই কমেন্টে এটি জানাও যে তোমরা এই পর্ব থেকে কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে জিওগ্রাফি মাস্টার ক্লাসের দ্বিতীয় পর্বে। ভিডিওটি গুরুত্ব সহকারে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।